বাথরুমে তৈরি হচ্ছে স্পেনের অলিভ অয়েল তেল। সেই ঘটনাটা একটু পরে বলছি, তার আগে যে ফুটেজটা দেখছেন আপনারা, এটা বহুদিন আগে আপনাদেরকে একবার দেখিয়ে সতর্ক করেছিলাম। জনসনের অলিভ অয়েল তেল, এটা নকলও বলা যাচ্ছে না, মানে জনসনের মাদার প্রোডাক্ট, জনসন যে কোম্পানি তাদের মাদার প্রোডাক্ট অলিভ ওয়েল তারা বেরই করে নাই, কিন্তু আমার সোনার বাংলাদেশের I love you বাঙালিরা তাদের নিজস্ব গবেষণায় আপনার জনসন নামের অলিভ অয়েল তেল বাজারে ছেড়েছে এবং লাখ লাখ পিস বিক্রি হচ্ছে, অথচ জনসন কোম্পানি সেটা বেরই করে নাই। আর এখন নতুন করে বেরিয়েছে, বাসাবুতে অভিযান চালিয়ে একটা বাসার মধ্যে ভোক্তা অধিকারের লোকজন খুঁজে পেয়েছে এক তরুণ উদীয়মান যুবক, যে স্পেনের ফর্মুলা বাথরুমেই গবেষণা করে বের করে ফেলেছে এবং সেখান থেকেই এই অলিভ অয়েল তেল বাজারজাত করে মোড়কীকরণ করে দোকানে দোকানে দিয়ে লাখ লাখ পিস বিক্রি করতেছে। এবং শুধু অলিভ অয়েল না, সেই ভিডিও যাদের চোখে পড়েছে পৃথিবীর সব বিখ্যাত ব্র্যান্ড সেখানে নকল করে বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে। এখন জনগণের উপায় কি? এখন কে এগুলো বিক্রি করছে? আপনার পাশের দোকানেই আছে, কসমেটিকের দোকানে, কোন দোকানে রাখছে সেটা তো আপনার জাস্টিফাই করা খুব মুশকিল, কারণ সেম মোড়কীকরণ। আমাকে একজন বলছে চক বাজারে পৃথিবীর সব ব্র্যান্ডের যে প্যাকেট বোতল সব বিক্রি হচ্ছে এবং সেখান থেকে তারা নিয়ে যাচ্ছে, নিয়ে তাদের নিজস্ব ফর্মুলায় নিজস্ব গবেষণায় বাথরুমের মধ্যে গবেষণা করে এই তা আপনার অলিভ অয়েল তেল, আমলকি তেল সব কিছু বের করছে। তা আমি একজন দোকানদারকে বললাম ক্লোজলি যে ভাই তাহলে সমাধান কি, আমি তো একজন কাস্টমার। বলছে যেই দোকানে শুধুমাত্র কোম্পানির নিয়োগপ্রাপ্ত ডিলার থেকে মাল নেয় তার দোকান ছাড়া অন্য দোকান থেকে আপনার মাল নিলে বিপদে পড়ে যাবেন, কারণ বিভিন্ন হকার আছে, বিভিন্ন থার্ড পার্টি আছে, কম দামি মালগুলো দোকানে দিয়ে দেয়, কাস্টমার তো বোঝে না, অরিজিনাল দামে বিক্রি করে তার অধিক মুনাফা অর্জন করে থাকে। এই যে এখন আমি আপনি কি করব, কোন দোকান আসলে এই সরাসরি কোম্পানির প্রতিনিধির কাছ থেকে কিংবা কোম্পানির প্রতিনিধি ডিলারের নিয়োগকৃত লোকের কাছ থেকে না, এটাকে আমি আপনি বসে থাকবো যে সে কোন মাল কখন অর্ডার দিয়ে নিচ্ছে? উপায় নেই। মাঝে মধ্যে মন চায় যে বিভিন্ন কোম্পানির সাথে কানেকশন তৈরি করে কসমেটিক নানান ধরনের আছে না, তেল সাবান এটা ওটা সবগুলো কালেক্ট করে অনলাইনে বিক্রি করি। কিন্তু তখন আবার মনে প্রশ্ন জাগে যে একজন একটা শ্যাম্পু নিবে, একজন একটা অলিভ অয়েল তেল নিবে, এখন 200 টাকার অলিভ অয়েল তেল নিতে গিয়ে তার তো ডেলিভারি চার্জ দিতে হবে 70 টাকা, 50 টাকা, 100 টাকা, তখন তো আরেক বিপদ। এই চিন্তা করে স্টপ থাকে। কিন্তু কি বিপদ, মানে একটা নাজেহাল অবস্থা কসমেটিকের জগতে। আমাকে একজন দোকানদার বলছে যে এই যে মেয়েদের ত্বক নষ্ট হচ্ছে, ছেলেদের ত্বক নষ্ট হচ্ছে, চুল পড়ে যাচ্ছে, সব কসমেটিকের ভেজাল।
এবং এত পরিমাণে আছে, মেয়েরা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। মেয়েরা বুঝেই না যে এরা নিজেরা ন্যাচারাল বিউটি, যে প্রাকৃতিক একটা সৌন্দর্য আছে না, এরা আলগাপাতি দিব, ফাউন্ডেশন দিব, রং দিব, মাস্ক দিব, আরো কত কিছু দিয়া হাবিজাবি দিয়া ত্বক চুল সব নষ্ট করে ফেলতেছে। আর এই সুযোগটা নিচ্ছে এই তরুণ উদীয়মান যুবকরা, যারা বাথরুমের ভিতরে গবেষণা করেই তৈরি করে ফেলছে স্পেনের অলিভ অয়েল, ইতালির অলিভ ওয়েল তেল। কি জঘন্য। আর আমি আরো আগে তো আপনাদের ফুটেজ দেখাচ্ছি যে জনসনের অলিভ ওয়েল বেরই করে নাই, সেই জনসনের নামে অলিভ ওয়েল বাজারজাত করতেছে। একজন দোকানদার বলছে জনসনের 80% বাজারে মাল নকল, খুঁজে পাবেন না আসল নকল, সব এক সেম প্যাকেট করে সেম মাল সেম কালার ছাড়তেছে। মহান আল্লাহ পাক রহমত নাজিল করুন বাংলাদেশে, নাহলে এই দেশ পানির তলে চলে যাবে।